দুনিয়ায় সবচেয়ে বেশি সুখী, স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন যে করেছে, আরাম আয়েশের কোনো শেষ নাই। নারী ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, টাকা পয়সার কোনো অভাব নাই। ওই ধরনের এমন একজন বান্দাকে আল্লাহ পাক হুকুম করবেন, জাহান্নামের ভিতরে একটা ঘুরান দিয়ে নিয়ে আসো, শুধু একটা চক্কর দিয়ে নিয়ে আসো। চক্কর দিয়ে নিয়ে আসার পর ওই বান্দাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি তোমার জীবনে কখনো সুখ স্বাচ্ছন্দ্য দেখেছো? এই বান্দা আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলবে, আমার জীবনে আমি কোনোদিন সুখ স্বাচ্ছন্দ্য আরাম দেখি নাই, করি নাই। সে সব ভুলে যাবে জাহান্নামে একটা ঘুরান থেকে। কি ভয়াবহ পরিস্থিতি! আবার দুনিয়াতে সবচেয়ে বেশি দুঃখ কষ্টে অভাবে জীবন যাপন করেছে, যার কষ্টের কোনো সীমা নাই, সীমাহীন কষ্টে যে দুনিয়ার জীবন যাপন করেছে, এমন একজন বান্দাকে জান্নাতের ভিতরে একটা ঘুরান দিয়ে নিয়ে আসা হবে, চক্কর দিয়ে নিয়ে আসা হবে, আর তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি জীবনে কোনো দুঃখ কষ্ট দেখেছো? এই বান্দা আল্লাহর কসম খেয়ে বলবে, আল্লাহর শপথ খেয়ে বলবে, আমার জীবনে কোনোদিন দুঃখ কষ্ট আমি দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামে চক্কর দেওয়ার পর দুনিয়ার যত আরাম সব ভুলে যাবে। জান্নাতে চক্কর দেওয়ার পর দুনিয়ার কষ্ট যে করেছে বান্দা, দুনিয়ার জীবনে ভালো খেতে পারে নাই, ভালো পোশাক পরতে পারে নাই, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, নারী ছিল না, অনেক কষ্ট জীবন যাপন করেছে। জান্নাতে একটা চক্কর দেওয়ার সাথে সাথে কষ্টগুলো ভুলে যাবে। আল্লাহ এমন সুন্দর করে জান্নাত আমাদের জন্য সাজিয়েছেন। আল্লাহ পাক বলেন, অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন হঠাৎ কান্না করতে লাগলেন, অঝোর ধারায় কান্না করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কেন কান্না করছো? কান্নার কারণ কি? আয়েশা বললেন, প্রিয় নবী গো, আমার জাহান্নামের কথা মনে হয়ে গেছে। আপনি যে বর্ণনা দিয়েছেন, কোরআন যেভাবে জাহান্নামের কথা বর্ণনা দিয়েছেন, আমার ভয়, আমার চোখ দিয়ে পানি আসছে, আমার ভয় হচ্ছে না জানি আমার অবস্থা কেমন হয়ে যায়। ও নবী, প্রিয় স্বামী, ওই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন মুসিবতে আপনি কি আমার পাশে থাকবেন? আপনি কি আপনার পরিবার পরিজনের পাশে থাকবেন? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তিন জায়গায় কেউ কারো পাশে থাকবে না, কেউ কারো কথা মনেও রাখবে না। প্রথম নাম্বার হচ্ছে মিজানে ওজন করার সময়, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলনামা বিতরণ করার সময়, তৃতীয় নাম্বার হচ্ছে পুলসিরাত পাড়ি দেওয়ার সময়। কেমন হবে মিজান? মিজান হচ্ছে আমাদের আমলনামা। আমলনামা এটি পাল্লার মতো। আল্লাহ পাক মিজানে যখন আমাদের আমলনামা ওজন করা হবে, তখন মানুষ সব কিছু ভুলে যাবে।
স্ত্রী, সন্তান, দুনিয়াদারি সব ভুলে যাবে, আতঙ্কে থাকবে, দিশেহারা অবস্থায় থাকবে, না জানি তার অবস্থা কেমন হয়ে যায়। আমার আমলনামা ভারী হয় নাকি পাতলা হয়, এমন চিন্তায় বান্দা বিভোর হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, বান্দা তখন আতঙ্কে থাকবে, না জানি আমার আমলনামার পাল্লা হালকা হয়ে যায়। ভারী হলে সে খুশি হবে, হালকা হয়ে গেলে সে বড় আতঙ্কিত হবে, জাহান্নামে নিক্ষেপ হবে। এই ভয়ে বান্দা সব কিছু ভুলে যাবে। আমি নবীও কি ভুলে যাব, আমারও কোনো কিছু স্মরণ থাকবে না। তারপর 2 নাম্বার হচ্ছে আমলনামা বিতরণের সময় আল্লাহ পাক যখন আমলনামা বান্দার হাতে ধরিয়ে দিবেন, কারো আমলনামা হবে ডান হাতে, কারো আমলনামা হবে বাম হাতে। যার আমলনামা বাম হাতে হবে, বাম হাতটাকে পিছন দিয়ে মোড়া দিয়ে ভেঙে ফের পিঠের মাঝখান দিয়ে ঢুকিয়ে পেটের দিকে বের করা হবে। তখন ওই সময়টা মানুষ কেউ কারো কথা স্মরণ রাখবে না। গো আয়েশা, আমি তোমার কথা স্মরণ রাখতে পারবো না, তুমি আমার কথা স্মরণ রাখতে পারবে না, এই চিন্তায়, টেনশনে। তারপর 3 নাম্বার হচ্ছে পুলসিরাত। পুলসিরাত বড় কঠিন জায়গা। পুলসিরাত হচ্ছে জাহান্নামের উপর দিয়ে একটি পুল নির্মাণ করা হবে। জাহান্নামের উপর দিয়ে একটি পুল নির্মাণ করা হয়েছে, এই পুল দিয়ে তোমরা পার হতে হবে। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, "ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা।" তোমাদের মধ্যে কেউ নেই যা অতিক্রম করবে না। জান্নাতি হলেও পুলসিরাত অতিক্রম করতে হবে, জাহান্নাম হলেও পুলসিরাত অতিক্রম করতে হবে। নিচে উত্তপ্ত আগুন থাকবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন জাহান্নামের অবস্থা। ইবনে মাসউদ বলেন, জাহান্নামের ভয়াবহ পরিস্থিতিটা কেমন হবে? জাহান্নামের যে পুলসিরাত, পুলসিরাতের অবস্থাটা এমন হবে, ধারালো অস্ত্রের চেয়ে তীক্ষ্ণ ধার বিশিষ্ট পুল হবে। যারা জাহান্নামী তারা মুহূর্তে কেটে জাহান্নামে পড়ে যাবে, যারা জান্নাতি তারা মুহূর্তের ভিতরে পার হয়ে যাবে। কিভাবে পার হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতি তারা বিদ্যুতের গতিতে এই পুলসিরাত পার হয়ে যাবে। নিচে জাহান্নামের আগুন থাকবে, উত্তাপ থাকবে, কিন্তু কোনো কিছু সে বুঝতে পারবে না। এই আয়াতের তাফসিরে মুফাসসিরে কেরামগণ বলেন, পৃথিবীতে এমন কোনো বান্দা নেই, জান্নাতি হোক জাহান্নামী হোক, সবাইকে পুল পার হতে হবে। কেউ বিদ্যুতের গতিতে, কেউ অশ্বের গতিতে, ঘোড়ার দৌড়ের গতিতে, কেউ দৌড়ে পার হবে, কেউ হেঁটে হেঁটে পার হবে। প্রত্যেকেই যার যার আমলের উপর ভিত্তি করে, যার আমল যত ভালো হবে, তার পরিণাম তত ভালো হবে। যার আমলনামা ভালো হবে, দুনিয়াতে যে সর্বাবস্থা আল্লাহ পাকের আনুগত্য করেছেন, আল্লাহ পাকের বিধানগুলি মেনে মেনে চলেছেন, আল্লাহ পাক তার পরের আয়াতে বলছেন, "ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا. ثم ننجي الذين اتقوا, অতঃপর যারা তাকওয়া অবলম্বন করেছে, দুনিয়াতে ভয় ভীতি নিয়ে আমার বিধানগুলো মেনে মেনে চলেছে, ওই সমস্ত বান্দাদেরকে আমি ওই পুলসিরাত পার করিয়ে দেব। সুবহানাল্লাহ। ونذر الظالمين فيها جثيا। আর যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করেছে, নাফরমানি করেছে, আমি তাদেরকে এই পুলের মধ্যে আটকিয়ে দেব, ওই পুলসিরাতে আটকিয়ে দেব, জাহান্নামে নিক্ষেপ করব। ونذر الظالمين فيها جثيا। ওই সমস্ত নাফরমান জালেমদেরকে আমি নত জানু অবস্থায় নাস্তানাবুদ করে জাহান্নামে নিক্ষেপ করব। এই ভয়াবহ পরিস্থিতি হবে মানুষের। যদি দুনিয়ার মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, তাহলে আমলের বিকল্প নাই, সৎ আমলের বিকল্প নাই। দুনিয়ার চিন্তা মাথা থেকে সরিয়ে দিতে হবে। দুনিয়ার জীবন একটু সাধারণ জীবন, অল্প দিনের সময়, অল্প দিনের জীবন দেখতে দেখতে চোখের পলকে আমাদের জীবন যেন ফুরিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। অথচ এই দুনিয়ার জীবনের মায়ায় পড়ে আমরা আল্লাহ পাকের অসীম জান্নাতের কথা ভুলে গেছি।